রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় কৃষ্ণনগর পৌরসভার পক্ষ থেকে বিনামূল্যে দুটি স্কুল বাস পরিষেবা চালু করা হলো। শুক্রবার সকালে আনুষ্ঠানিকভাবে এই পরিষেবার উদ্বোধন করা হয়। এই পরিষেবা শুধুমাত্র ছাত্রীদের জন্য নির্ধারিত, যেখানে কৃষ্ণনগর পৌরসভার বিভিন্ন এলাকার ছাত্রীরা উপকৃত হবে। স্কুলে আসা যাওয়ার সময় ছাত্রীরা এই বাসের মাধ্যমে সুরক্ষিত এবং নিশ্চিন্তে পৌঁছে যাবে। কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান জানান, প্রয়োজনে ভবিষ্যতে বাসের সংখ্যা বাড়ানো হবে এবং ছাত্রদের জন্যও এই পরিষেবা চালু করার পরিকল্পনা রয়েছে। বিনামূল্যে এই পরিষেবা পেয়ে ছাত্রীরা অত্যন্ত খুশি এবং কৃতজ্ঞ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নারী সুরক্ষায় নেওয়া পদক্ষেপের অংশ হিসেবে এই উদ্যোগ গ্রহণ করা হয়েছে বলে তিনি জানান। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস এবং তৃণমূল কংগ্রেসের একাধিক নেতৃত্ব। এই উদ্যোগ এলাকার শিক্ষার্থীদের জন্য বড় সুবিধা হিসেবে দেখা দিচ্ছে এবং সবার মধ্যে উদ্দীপনা সৃষ্টি করেছে। নদিয়া থেকে সুদীপ বিশ্বাসের রিপোর্ট, Bangla Digital Tv.
ধন্যবাদ কৃষ্ণনগর পৌরসভার চেয়ারম্যান রীতা দাসকে। আজকে কৃষ্ণনগর শহরে নবনির্বাচিত পৌরসভা প্রায় এক বছর অতিক্রান্ত হয়ে গিয়েছে। কত বছর? আড়াই বছর, আড়াই বছর হয়ে গিয়েছে। আমার হিসাবটাই ঠিক করতে পারছি না, কেননা তাহলে মনে হচ্ছে এই সেদিনকে এলো, কিন্তু তার মধ্যে উন্নয়নের পালকের আজকে যুক্ত হওয়ার মধ্যে নতুন একটি উন্নয়নের পালক যুক্ত হলো কৃষ্ণনগর পৌরসভায়, এবং সেটা হচ্ছে আমাদের সারা পশ্চিমবাংলায় আজকে আরজিকরের একটা শিরোনামা আমাদের সকলের কাছে একটা যেন মাত্রা দিয়েছে যে মহিলাদের আজকে যে কোনো মূল্যে তার রক্ষণাবেক্ষণের জন্য আমাদের কিছু না কিছু করার প্রয়োজন আছে, এবং আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী এই বিষয়টা সবথেকে বেশি উদ্বিগ্ন, এবং তারই অনুপ্রেরণায় আমি আজকে দেখতে পেলাম কৃষ্ণনগর পৌরসভায় সেই উন্নয়নের পালক যুক্ত হলো, এবং যেখানে কৃষ্ণনগর শহরে যে সমস্ত মেয়েদের স্কুল আছে সেই মেয়েদের স্কুলের আজকে তাদেরকে বাড়ি থেকে নিয়ে আসা, বাড়িতে পৌঁছে দেওয়া, আজকে তাদের রক্ষণাবেক্ষণের জন্যে আজকে বিদ্যালয়ে বাসের ব্যবস্থা, এটা সত্যিই আমাদেরকে নতুনভাবে নাড়া দিয়েছে, এটা অস্বীকার করার কথা নয়।
পৌরসভার তরফ থেকে দুটো বাস উদ্বোধন হলো এবং আমাদের মানে আমাদের মন্ত্রী উজ্জ্বল বিশ্বাস ওনার হাত ধরেই ওটা উদ্বোধন হলো। এবং আমাদের পৌরসভার ভিতরে যতগুলো স্কুল আছে সেই সব স্কুলের ছাত্রীদের জন্য এটা করা হলো এবং যার জন্য করা হলো যানজট মুক্ত হবে এবং ছাত্রীরা গন্তব্যস্থলে থাকবে, সেখান থেকে তুলে তাদের প্রত্যেকটা যারা যেসব স্কুলে পড়াশোনা করে সেই সব স্কুলে তুলে দেওয়া হবে এবং স্কুল ছুটির পর সেই স্কুল থেকে নিয়ে এসে আবার গন্তব্যস্থলে দেওয়া হবে।
কটা স্কুলে শুধুমাত্র
এবং পৌরসভার ভিতরে যতগুলো আছে আমাদের গার্লস স্কুল সব আছে, সে তাদেরকে তো হাই।
মানে হাই না প্রাইমারি? তাদের কাছে তাদের কাছে কোনো পয়সা করে কিছু নেওয়া হবে?
না না, এটা ফ্রিভাবে করা হচ্ছে আমাদের।
ম্যাডাম, পনেরো বছরের ঊর্ধ্বে হয়ে গেলে কোনো গাড়ি মানে যান চলাচল বন্ধ, সেক্ষেত্রে আপনারা এই পনেরো বছর মানে পুরোনো গাড়ি আপনারা ব্যবহার করবেন, মানে এটা?
না, সেটা নিয়েও আমরা একটা আলোচনা করেছিলাম এবং আমাদের বোর্ড মিটিংও ওটা আলোচনা হয়েছিল, কিন্তু আমি এটা আবার আরটিওর কাছে গিয়েছি, আরটিও একটা ফিটনেস একটা সার্টিফিকেট দিয়েছে, কারণ এই যেটা আর কি বাতিল হয়েছে সেটা হাওড়া আর অন্য জায়গায়, আর কোথাও হয়নি। আর হচ্ছে আমাদের যেটা জিপির ওপিনিয়ন আমরা সেটাও নিয়ে নিয়েছি, কারণ গভর্নমেন্টের রুলসের এটা গভর্নমেন্টেরই ব্যাপারটা হচ্ছে, এবং গভর্নমেন্টের সমস্ত কিছু আমরা কাগজপত্র নিয়ে তবে আমরা এটা নেমেছি।